সম্পর্ক নষ্ট হওয়ার মূল তিনটি কারণ কি? আজকে আমি এটাই তোমাদেরকে বলবো। যদি এই তিনটি কারণ আমরা একটু মেনে চলতে পারি, তাহলে আমি মনে করি আমাদের প্রত্যেকটি সম্পর্কই অনেক ভালো থাকবে, অটুট থাকবে। তাহলে কি মন দিয়ে শুনবে। নাম্বার 1, সর্বদা অন্যের কথা শুনে চলা। যেই হোক, যে কোনো থার্ড পার্সনই হোক না কেন, সর্বদা তুমি যদি অন্যের কথা শুনে চলো এবং তুমি যদি তোমাদের লাইফটাকে সম্পূর্ণ অন্যের হাতে ছেড়ে দাও, তাহলে তারা তো তোমাদের লাইফটাকে তাদের মতন করেই চালনা করবে। তোমাদের সম্পর্ক ভালো থাকবে কি করে, তাই না? হ্যাঁ, আমাদের জীবনে এমন কিছু কিছু মুহূর্ত বা পরিস্থিতি আসে যখন সেই ঘটনাগুলো আমরা অন্যদের সাথে শেয়ার করতেই পারি, তাদের পরামর্শ নিতেই পারি, এতে অনেকটা উপকারিতা আমাদের হয়। কিন্তু জীবনে প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা জিনিসকেই তুমি যদি অন্যের হাতে ছেড়ে দাও, তারা যেভাবে বলছে তুমি যদি সেইভাবে চলো, তারা যা যা বলছে তুমি যদি সেইগুলোই করো, তাহলে সম্পর্ক কখনো ভালো থাকবে না। তাহলে বড় হয়েই বা কী লাভ? আমরা বড় হলাম কেন? আমরা এত ম্যাচিওর হলাম কেন? তাই একটা সম্পর্ককে যদি ভালো রাখতে হয়, সবার আগে একে অপরকে বুঝতে হবে, জানতে হবে। মাঝে মধ্যে বাকিদের কথা শোনা যেতেই পারে, কোনো ব্যাপার না, কিন্তু সর্বক্ষণ নয়। একে অপরকে আগে বোঝো, তাহলেই কিন্তু দুটি মানুষের সম্পর্ক ভালো থাকবে, না হলে কখনো থাকবে না। নাম্বার 2, স্বার্থপরতা। দেখো, স্বার্থ আজীবন ছিল, এখনও আছে এবং থাকবে আমি মনে করি। স্বার্থ ছাড়া কখনোই কেউ কারোর নয়, কেউ কারোর জন্য করে না। স্বার্থ থাক, যেন এই স্বার্থের দিকটা ভালো হয়, মানে স্বার্থের কারণে কেউ যেন কারোর সাথে বিশ্বাসঘাতকতা না করে, প্রতারণা না করে, অন্যের খারাপ না করে, কাছের মানুষের ক্ষতি না করে। স্বার্থ মানে নিজেকে একটু ভালো রাখা, নিজেকে একটু ভালোবাসা। তার মানে এই না যে স্বার্থের কারণে কাছের মানুষটিকে অবহেলা করা, তার খারাপ করা, এটা যেন কখনো না হয়। তো স্বার্থের ভালো দিকটা আমরা যদি ব্যবহার করি, খারাপ দিকটা না করে, তাহলে একটা সম্পর্ক স্বার্থ থাকার পরেও ভালো থাকবে আমি মনে করি। নাম্বার 3, একে অপরের থেকে অনেক কিছু লুকিয়ে চড়িয়ে রাখা। এটা অনেকের মধ্যেই কিন্তু আছে। আমার নিজের চোখে দেখা এরকম অনেক সম্পর্ক আছে যেখানে একজন আরেকজনকে সব কিছুটা শেয়ার করে না, বাকিদেরকে করছে, মা বাবা ভাই বোন সবাইকে করছে, কিন্তু কাছের মানুষটিকে করে না। ভাবে ও আবার কি বুঝবে, ও আবার কি করবে। এই যে লুকিয়ে চুরিয়ে রাখার ব্যাপারটা না, এটা খুব খারাপ। ভালোবাসা তাহলে কিভাবে সুন্দর হবে বন্ধু?
যদি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এরকম লুকোচুরি ব্যাপার থাকে তাহলে সম্পর্ক সুন্দর কখনোই হবে না। একটা সম্পর্ক কি শুধুমাত্র শারীরিক সম্পর্কের জন্য হয়, শুধুমাত্র সন্তানকে জন্ম দেওয়ার জন্য হয়, নাকি মা বাবা হওয়ার জন্য হয়? সবার আগে দুটি মানুষ যদি ভালো থাকে পুরো পরিবারটা ভালো থাকবে। তাই যে কোনো জায়গায় বলো, সম্পর্ক যদি ভালো রাখতে হয় হাজব্যান্ড ওয়াইফ বা কাপলসদের মধ্যে লুকোচুরি ব্যাপার কখনো রাখলে চলবে না। এমন কিছু থাকতেই পারে না, আমি মনে করি থাকতেই পারে না, যেটা কাছের মানুষটিকে বলা যাবে না বা শেয়ার করা যাবে না। তাহলে তো তুমি তাকে ঠকাচ্ছ, তুমি তার আড়ালে তার খারাপই চাইছো, তাই তো? তো লুকোচুরি না, মন খুলে বাঁচো, সব কিছুটা কাছের মানুষটিকে শেয়ার করো, দেখবে সম্পর্ক কখনো নষ্ট হবে না, এটা আমি মনে করি। এবং এই পয়েন্টসগুলো যদি আমরা প্রত্যেকেই একটু খেয়াল রাখি।